নমস্কার বন্ধুরা, Beauty's Kitchen and Passion চ্যানেলে আমার পরিবারের সকল সদস্যদের জানাই স্বাগত। এই গরমে আশা করি প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। আর ভিডিওটা যদিও এখন থেকে স্টার্ট করছি, কিন্তু সকালটা আজকে আমার অনেকক্ষণ হয়ে গেছে। বাড়ির যে টুকটাক কাজ সেগুলো আজকে ইন্দ্রজিৎ আমার হয়ে সেরে রেখেছে, কারণ আজকে আমি 6টায় উঠেছি আর 6:30টায় একটুখানি বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে একজনকে একটুখানি রেডি করাচ্ছিল। তা আমার যে ক্লায়েন্ট তার হলো আজকে ভাইপোর অন্নপ্রাশন, তাই সে এখান থেকে রেডি হয়ে যাবে বড় কাছারির ওখানে। যদিও আমার বাড়ির থেকে অনেকটা দূর, তাই সকাল, আর এখন তো জানো রোদ্দুর পিট, মানে অনেক রোদ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, গরম, তাই যেতে কষ্টই হচ্ছে। তাই তার ইয়ে ছিল যে সকাল সকাল রেডি হয়ে চলে যাবে, তাই জন্য আমারও সকাল সকাল বেরিয়ে তাকে রেডি করতে যাওয়ার ছিল। আমাকে যদিও বলেছিল যে 9:30 9:45টার মধ্যে রেডি করে দিতে, আমার যদিও তার আগেই হয়ে গেছে। আর আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, কিন্তু অল্প অল্প করে ও ভিডিও তুলে ওখান থেকে আমাকে পাঠিয়েছে। আর এই হলো সেই ভিডিও, ফটোও কিছু পাঠিয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ কাজে বেরোলে সেইখানে গিয়ে কাজ করব মন দিয়ে না ভিডিও করব, এই জন্য বেশিরভাগ টাইমে কী হয় আমি ভিডিও করেই উঠতে পারি না। তাও চেষ্টা করি তার মধ্যে যদি অল্প স্বল্প করে কিছু ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই হলো আমার সেই ক্লায়েন্ট। ক্লায়েন্টের নাম পৌলমী। ও তো ভীষণ খুশি, তবে তোমরা বলো কেমন লাগছে।
তিনে ওঠা।
ওটার দাগটা এই যে গেল রে, 5
6। তোমায় কাটবো। 4।
2 6 এই দূর বেটা
ঠাকুর 3 4 4 4 4।
5 হয়নি, মাথা গেছে।
6 1 2 3 4 5 6 6 5 এইখানে 2 6 এখানে দিই ভদ্রভাবে, আর 5টা এইখানে করো, এখানে তো।
2 6 5 বিরাট দাগ।
হ্যাঁ।
আমার তো মোটামুটি ওপরে সব কাজকর্ম হয়ে গেছে, এখন নেমেছি নিচে। আর নিচে নেমে প্রত্যেকের টিফিন হয়ে গেছে, বাবি স্নান হয়ে গেছে, মা ওইদিকে রান্না করছে, পিসিমণিতে কয়েকদিনের জন্য এসেছে তোমরা জানো। আর এখন দেখো দুজনে মিলে বসেছে এখানেতে লুডো খেলতে। আর আমি ওপরের কাজকর্ম শেষ করে নিচে নেমেছি, মোটামুটি কাজকর্ম সব হয়েই গেছে। এখন আমার কি আর নিস্তার থাকে, ওদের সঙ্গে আমাকেও একটুখানি খেলতে হবে আর সঙ্গ দিতে হবে। মেন খেলাটা ওরা দুজনেই স্টার্ট করেছে, তাই দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে কাকে কতটা কাটবে, কে কার গুটি কত খাবে।
যাক, ওরা দুজনে লুডো খেলছে, মধ্যিখানে আমি একবার ব্রেক নিয়ে ওপরে এসেছি। সব জামা কাপড় হাওয়া দিচ্ছে, একদম লণ্ডভণ্ড অবস্থা, চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তাই জামা কাপড়গুলো সকাল থেকে রোদ্দুরেও রয়েছে, রোদের জোরটা তো আর কমছে না, গরমটাও কমছে না। আর এইদিকে এসেছি জামা কাপড়গুলো তুলতে। যাই হোক, বাবিটাও পিসিমণি আসলে মাঝে মাঝেই সঙ্গ হয়, মানে সঙ্গী পায়, কারণ বাবিটাও বাড়িতে একা থাকে, আর ওইদিকে তো পিসিমণিও বাড়িতে একা থাকে, কেউ কারুর সঙ্গী নেই। পিসিমণি আসলে বাবি কিন্তু ভীষণ আনন্দ, ওর খুবই খুশি হয়, মানে পিসিমণির সঙ্গে সবসময় থাকতে পারে, খেলতে পারে। এবারে আবার বাবির অনলাইন ক্লাসও স্টার্ট হবে, তাই জন্য স্কুলও যেতে হচ্ছে না। যতবার আসে সবসময় তো হয় স্কুল নাই পড়া, এসব করেই কাটে। আর পিসিমণি চাই সংসারে টুকটাক কাজ করতে আমাদের হাতে হাতে, কিন্তু আমি আর মা দুজনে রয়েছি তো, তাই পিসিমণিকে আর আমাদের ওই কাজের মধ্যে টানাটানি করি না, কারণ পিসিমণি ওই বাড়িতেও একা একাই রেঁধে বেড়ে খাটতে খেটে খেতে হয়। আর এখানে আমি আর মা দুজনে রয়েছি, কি দরকার শুধু শুধু এত কাজকর্ম করার। তাই পিসিমণিকে একটু রেস্ট দেওয়া হয়েছে।
ওই ছয়।
গুটি বাইরে নিশ্চয়ই ওকে টাকা খাইয়েছিস, তাহলে কত টাকা ছয় হতে পারে। কি রে গুটি, তোকে টাকা খাইয়েছি।
আরেকটা ছয় পড়ে যা, আর পড়বি না? কি করি?
দিবি রে, এই এই তোর
বাবা, এদের নেশা লেগে গেছে, আমি নিচে, এই এই তোর, এদের দুজনের নেশা লেগে গেছে।
ছটা কালকে কাটবো আমি। কুট 1 2 3 4 5 6 ঢুকিয়ে দিয়ে
এ হলো পিসি ঠাম্মি, তুমি ফার্স্ট।
আমাকে যা কেটেছে পিসি আমি ধারণার বাইরে,
পিসি নামে ফার্স্ট, পিসি নামে ফার্স্ট, যে আমাকে ফুটফুট করছিলিস।
5 বার কেটেছে আমাকে।
ম্যারেজ ডে জিনিসগুলো দেখানো হলো না।
লুডোতে ফার্স্ট হয়েছে বলে দুটো মাছ দেওয়া হয়েছে, এটা হলো লুডোর গিফট, তাই না পিসিমণি? হ্যাঁ, সেকেন্ড গার্ল
আচ্ছা ফার্স্ট জানো
আর লাস্ট।
মায়ের যা হয়েছে আজকে,
হ্যাঁ, এই দুটোতে মিলে আমাকে চিপে দিয়েছে, স্যান্ডউইচ করে দিয়েছে, এক পা আমাকে
একদম টিপে দিয়েছি, একদম
দুই মেয়ে মিলে চিপে দিয়েছি বাড়ি।
নড়তে দেয়নি জানো,
একদম না।
মানে দুটো মেয়ে মিলে বউকে পিষে দিয়েছে। একদম টুকুস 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 করে এগোচ্ছি, সেই ওরা খরগোশ আর আমি কচ্ছপ।
তুমি কি কম পুটপুট করে দাও
না, কচ্ছপ লাস্টে ফার্স্ট হয়েছিল,
হ্যাঁ, তো তারপরে আবার একবার কি হয়েছিল, এটা একটা সেকেন্ড পার্ট গল্প আছে বলে।
না?
হুম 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 যাই হোক, আমি ফার্স্ট হতে পারিনি কচ্ছপ হয়েও, এটা আমার কত দুঃখ কষ্ট দেখ।
কচ্ছপই ফার্স্ট হয়েছিল পরে, ও ঘুমিয়ে পড়েছিল আগে।
এখন আমরা তিনজনে খাচ্ছি আর মায়ের খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে।
আমরা তো ঘুমিয়ে পড়ি, আমরা তো ঘুমিয়ে পড়ি না।
মায়ের শরীরটা খারাপ, আবার আজকে ওই পেট গোলানো গা গোলানো বমি বমি চলছে।
তোমরা তাই ঘুমিয়ে পড়বে দুপুরবেলা, এবার আমার পিছনে আমি কি হবে ভাব।
দুটোতেই শুবি তোরা।
দুটোতে একদম উচ্চিমড়ে হয়েছে, দুটোই দুপুরে ঘুম টুম নেই, শুধু কুচুর কুচুর কি করব কি করব। দুটোকেই বলেছি বউকে শুতে হবে, দুপুরবেলা এত রোদ গরম বলো তো, বলে ওপরে গিয়ে লুডো খেলবো, সম্ভব? মরে যাবে দুটো একবারে, আমি যাও না সেদ্ধ হয়ে যাবে। তাই বলি দুপুরবেলা কিচ্ছু খেলাধুলা নয়, একদম শুয়ে পড়বে রেস্ট, তারপর উঠে যা পারো করো দুটোতে মিলে।
তোমার ভিডিও দিচ্ছি।
তাহলে এখন খাওয়া দাওয়া করে নি।
ওটা স্প্রে না, ওটাতে কিছু হবে না, অত গন্ধ নেই। ওইটাতে বিশাল গন্ধ, ওটাতে অত গন্ধ নেই,
এ আবার
ওটাতে অত গন্ধ হবে না। ওইটাতে স্প্রেটা গন্ধ, ডাইক্লোফেনাক আছে বেশি তো।
খেলতি কি সব হচ্ছে দেখ।
এটা ওটা ছড়িয়ে পড়ে তো ওই জন্য।
হ্যাঁ, ওটা ছড়িয়ে পড়ে, এটা স্প্রে না, ওটা জেল টাইপের।
ও
এই এটাতেও কোথায় গন্ধ আছে।
আবার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই এখন পিসিমণি এসেছে, ওপরে তো প্রচুর গরম, তাই জন্য শোয়ার একটা বন্দোবস্ত করা হয়েছে। একটা ক্যাম্পখাট পেতে এই ঘরটার মধ্যেই সবাই মিলে শোয়ার বন্দোবস্ত করে নিয়েছি।
চান করার মতো চান করলো ওটা দিয়ে, বিনা পয়সার মাল জড়িয়ে আছে যা লাগা ইয়ে।
ও চান করে নিল। একটা প্রবাদ তো রয়েইছে যেন, যদি হ সুজন তেঁতুল পাতায় নজন। তো সবাই মিলে একটা ঘরের মধ্যে ঢুকে দেখো কীরকম হাসা হাসি মজা এইসব চলছে। মায়ের চোখে ড্রপ দিয়ে দিচ্ছে পিসিমণি। এখন আমরা সবাই মিলে এখন রেস্ট।
এই যে এই যে এই যে বুম, বুম, এই তো এই তো।
গাছটাকে দিল, ভেঙে দিলে দেখ কি বাঁদরামি করে।
এই বাবা টবে দাঁড়িয়ে
উফ।
আসতে ধর ধর, হচ্ছে না, খেলতি ধর, খেলতি।
এখন তো বিকেলবেলা, আর বিকেলবেলায় দেখেছি কেলটি ঘরের মধ্যে একদম থাকতে চায় না। ওই ছাদটায় আসলে দেখি খুব সুন্দর খেলাধুলো করে, একটু ছোটাছুটি করতে চায়। তুমি যদি ছাদের দরজা নাও খুলে দাও না, ওই ওপর থেকে নিচে, নিচ থেকে ওপরেই দৌড়াদৌড়ি করতে থাকবে। তাই আজকে ছাদের দরজাটা খুলে দিয়েছি। এই কদিন এত গরম যে ছাদে আসা যাচ্ছে না, আর 6টা বাজলেও সূর্যি মামার মানে সবসময় তাকিয়ে রয়েছে আকাশের দিকে, ডোবাডুবির সিন নেই। আর দেখতে পাচ্ছ বাবি একটা দড়ি নিয়ে ওর সাথে কীরকম মজা করছে, খেলছে। ওরা দুটিতে মিলে বেশ টাইম কাটায়। আর পিসিমণিও নিচে রয়েছে, চা খাচ্ছে। এখন তো সন্ধ্যাবেলা, সন্ধে টন্ধে দিয়ে সব কাজকর্ম সেরে আমি আর পিসিমণি দুজনে বেরিয়েছি একটুখানি বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে বেরিয়েছি, তার সাথেই দেখো তিত্তির তিত্তির করে অল্প করে ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। কি সৌভাগ্য তার ঠিক নেই আমাদের, এইটুকুও দেখা পেয়েছি আমরা বৃষ্টির। মানে বিরাট বড় ব্যাপার, এত দিন পর, কত মাস আগে যে বৃষ্টি হয়েছে, কোনো মানে ভুলেই গেছি। আর আজকে বেরিয়েছি একটুখানি পিসিমণির টুকটাক জিনিস কেনার আছে, সেই জিনিসগুলোই কিনতে। আর যেই না একটু বৃষ্টি হয়েছে, কেউ ছাতা খোলেনি, সবাই এই বৃষ্টিটাতে আনন্দ করে একটুখানি ভিজছে।
এটা কত?
না কেন বলো, মিষ্টি ছাড়া কুকিজ বিস্কুট দিতে, দেখো দেবে, বলো দেখো। তো কিছুক্ষণ আগেই বাড়ি আসলাম, দাঁড়াও ক্যামেরাটা ভালো করে মুছে নিলাম, কেমন একটা হেজি হেজি হচ্ছে না। কিছুক্ষণ আগেই বাড়ি আসলাম, এসে আর এখন এই চা খেলাম আমি আর পিসিমণি, আমার সঙ্গী। সত্যি এই রাত্রেবেলা ফিরে চা খেতে হলে একা একাই খেতে হয়, কেউ আর খেতে চায় না জানো আমার সাথে। কিন্তু আজকে পিসিমণি আমার সাথে চা খেয়েছে, বলে আমাকেও তাহলে একটু দে দুজনে। আর একটা জিনিস হয়েছে কি বলতো, এত গরম তো আমি হচ্ছে চা নিয়ে মেঝেতে বসে খেতে ভালোবাসছি, মানে বাসি একটুখানি বেশ খোলা মেলা চেয়ারে বসে বসে যেটা হয় না। আর পিসিমণিও আমার সাথে মেঝেতে বসেই, অসুবিধা হচ্ছে কোমরে, কিন্তু মেঝেতে বসেই দুজনে মিলে সেই গল্প করতে করতে আড্ডা দিতে দিতে চা খাচ্ছি। সকালেও খেয়েছি, বিকেলেও খেয়েছি। এখন তো রান্না মোটামুটি মা করেই রেখেছে। আর এদিকে বাবি শুয়েই রয়েছে, বাবিরও আজকে কম্পিউটার ছিল। আর এদিকে আমার রান্না বান্না তো মা ভাত করে রেখেছে, আমি এসে শুধু 3টে রুটি করলাম পিসিমণির জন্য। আর আজকে আমাদের ডিনারে ঘুগনি হয়েছে রুটি দিয়ে আর ভাত দিয়ে, টুকটাক দিনের বেলায় যা ছিল তাই দিয়ে চলে যাবে। দিনের বেলা তো বড়ার ঝাল, তারপর কুমড়ো শাকটা সে কাকিমুনির দিকে হয়েছে না, কুমড়ো শাকটা অনেক বড় হয়েছে তোমরা দেখেছো। আর সেই কুমড়ো শাক দিয়ে কুমড়ো দিয়ে সব দিয়ে একটা চচ্চড়ি করেছে। আর আমার গাছের বেগুন, শেষ বেগুন, আর বেগুন নেই, আর হচ্ছেও না এত গরমের জন্য। তো ওই বেগুন দিয়ে আর চচ্চড়ি এই করেছিল না। আর কই মাছ নিয়ে এসেছিল, জ্যান্ত কই, সেই কই মাছের তেল কই, তাই হয়েছিল তো। আর চাটনি, আর আমের চাটনি, বড়ার ঝাল, বাবা নেই কোথায়, এত বড় একটা ভোজবাড়ির লিস্টি।
বড়ার ঝাল।
চলো এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। আর সেই সবই যা বেঁচে রয়েছে রাত্রে ভাত দিয়ে হয়ে যাবে। আর তার সাথে শুধু যোগ হয়েছে রাত্রেবেলার ডিনারে আলু সেদ্ধ, এটাই যোগ হয়েছে, আর কিছু নেই।
ওটা তো অল টাইম ফ্রি।
হ্যাঁ, আর ওটা অল টাইম ফ্রি বাবি বলছে। আর পিসিমণি আজকে এখানেতে মানে আজকের রাত্রিটাই থাকবে, কালকে তো চলে যাবে। পিসিমণির এখানে ছুটি কাটানো হয়ে গেল, বাপের বাড়ি সামার ভ্যাকেশন কাটানো হয়ে গেছে। চলো পিসিমণি সামার ভ্যাকেশন কাটানো হয়ে গেছে, ছোটদাও কালকে চলে আসছে, ব্যাস এবার পিসিমণি কালকে চলে যাবে, আবার বাড়িটা সে ফাঁকা হয়ে যাবে। যাও পিসিমণি 4 দিন 5 দিন ছিল, 4 দিন ছিল, একটু বেশ টাইমটা কেটে যাচ্ছিলো, কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবেই। আবার যেন ছোটদা কোথাও মানে ট্রেনিংয়ে যাই, তাহলে আবার পিসিমণি আসতে পাবে। তো চলো, আমি যে কবে যাব জানি না বাড়ি, তো ছুটিটা পড়ুক সামার ভ্যাকেশন, আজ থেকে বাবির অনলাইন ক্লাস স্টার্ট হলো, কদিন হবে জানি না।
বলছে সপ্তাহের মধ্যেই পড়ে যাবে।
এবার সামার ভ্যাকেশন যবে পড়বে তবে ছুটি পড়ে যাবে, তার আগে তো দিচ্ছে প্রজেক্ট, গুচ্ছের গুচ্ছের প্রজেক্ট দিচ্ছে। তো চলো আজকে এখন আপাতত রাখি, তারপর ডিনার হয়ে গেলে তখন তোমাদের সাথে আবার দেখাবো, কথা বলবো। এখন টাটা।
জানি, কিন্তু এত বড় একটা আবার ওই একটা দুটো খাবো,
তাই ওখানে বসে খা, আমি
দুটো বেশি খেতে
ওখানে গিয়ে কন্ট্রোল করে নেবে।
কন্ট্রোল করবো।
এক জায়গা
হ্যাঁ
সত্যি বলো, আমি ওখানে যে কন্ট্রোল করে নেবো।
তাই তো,
খেতে খেতে কথা বলতে নেই।
খেতে খেতে কথা বলতে নেই, মুখে আঙুল দাও।
ঘুগনি আর রুটি,
ঘুগনি রুটি আর কি খেলে?
বাতাসা,
ভাত, আলু সেদ্ধ,
ওগুলো বলো, আলু সেদ্ধ ভাত,
হ্যাঁ, ডিম বড়ার ঝাল, ব্যাস।
বড়ার ঝাল,
সুগার
চচর চচর।
লাস্টে বাতাসা আর রুটি।
কি হবে সুগার ভাবি?
ভিডিওটা আমি আবার এরম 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 করে ঠিক নামিয়ে দেবে।
নেশা লাগিল রে, আমাদের লুডো খেলার নেশা লেগে গেছে।
ভুল করলি তো, দুটো ফুট হয়েছে তো, একটা বেরোনি।
হুম, আর একটা কই?
দুপুরে তখন আর খেলার ইয়ে ছিল না, আর এখন এবার রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আবার সবাই বসেছে লুডো খেলতে।
এইখানটা বেরোনো, ওইটা এক।
তো সেই দেখো পিসি ঠাম্মি, আমি আবার আমি অন্যের দানগুলো শুধু চেলে যাচ্ছি দেখো।
একটা এই আমার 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 সব ভুল।
আর বললাম আবার এখন লুডো খেলা হচ্ছে দেখতে পাচ্ছ, আর ইন্দ্রজিৎ আর মা শুয়ে পড়েছে, আমরা তিনজনে এখন খেলছি, আমাদের নেশা লেগে গেছে।
আমার পর ও করুক, তারপর আমার পর ও, তারপরে তুই।
আরে আগেরটাই করলেও তো হয় এরকম, ওটাই ভালো।
হ্যাঁ ঠিক আছে নাও, এখনো কেউ বেরোতে পারিনি, বাবি বেরিয়েছে অবশেষে।
চলো কেউ, আমি বেরিয়ে গেছি।
এই তো বেরিয়েছি লাল,
ইমা আমি কষ্ট করে বেরোলাম। এই যেমন চলছে, চলো তুমি হাত বাড়াবে না, তোমার হাত ভেঙে দেবো।
না আমি হাত বাড়াবো না আর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা কাকে দেবো?
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই না।
দেখা হবে আবার এরকম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে tata, good night.
Good night, tata, good night, good night.
এই দেখো সবাই গুড নাইট বলছে আজকে। বাবি
আমার কাছে দিও না।
টাটা।
Good night.